আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে। বিভিন্ন কবিরাজি সামান নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি জিনিস দেখাবো, সেটা হলো অনেকেই ফোন করেন যে শত্রুর জ্বালায় অতিষ্ঠ, শত্রুর জ্বালাতনে অতিষ্ঠ হয়ে গেছেন যারা, কিভাবে কাজগুলো করবেন, কোন নিয়মে কাজ করলে আপনার শত্রুর দমন হবে, পরাজিত হবে, সেই সম্পর্কে শুধু একটু ধারণা দিব এবং কি কি নকশা দিয়ে আপনারা কাজ করলে অতি দ্রুত ফলাফলটা পাবেন সেই সম্পর্কে শুধু আজকে এই ভিডিওটি আপনাদের জন্য আমি দেখাবো। এখানে শত্রুকে দমন, মারণ, কাটন সব কিছু সম্পর্কে কিছু নকশা নিয়ে এসেছি। আপনারা দেখেন, এখানে শত্রুর চালান করতে পারবেন, এটাকে বলা হয় অগ্নিবাণ চালান। শত্রু আপনার যেই ক্ষতিগ্রস্ত হবে এটাকে বলা হয় অগ্নিবাণ চালান। মাত্র সাত দিনের মাত্র শত্রু শেষ হয়ে যাবে। একটা করে তাবিজ একুশ দিন শ্মশানে জ্বালাইতে হবে। এটা একটা নিয়ম আছে, প্রত্যেক দিন ঠিক সন্ধ্যার টাইমে আপনি একটা সরিষার তেল দিয়া চেরাগে, সরিষার তেল দিয়া এরকম চেরাগ থাকবে, এই চেরাগে সলিতা বানাইয়া পোড়াবেন। এটাকে বলা হয় চেরাগ। এবং লোবানের ধোঁয়া দিবেন, লোবানের অবশ্যই ধোঁয়া দিতে হবে। তো লোবানের ধোঁয়া দিবেন। ওটার নিয়মটা আমি আগে বলেছি, ও ভিডিওগুলো দেখবেন তাহলে পাবেন। এটাকে বলা হয় অগ্নিবাণ চালান। একুশ দিন জ্বালাইতে হবে। একুশ দিন জ্বালালে শত্রু কী হবে আপনারাই বুঝতে পারবেন। শত্রুর মাথা নষ্ট করে করতে যদি চান, যেমন শত্রু এটা যখন করবেন তখন শত্রু উল্টাপাল্টা কথা বলবে, উল্টাপাল্টা কথা বলবে এবং নিজের ছেলে মেয়ে, স্ত্রী স্বজন কাউকে সে চিনবে না, তার মাথা নষ্ট হয়ে যাবে, তাকে পাগলা গারদে ভর্তি করে দিবে। এটা হচ্ছে শত্রুর মাথা নষ্ট করার নকশা, এটাও শত্রুর মাথা নষ্ট করার নকশা। দুইটাই, দুইটার ভিতরেই নকশাগুলো দেওয়া রয়েছে। দেখেন, এটা হচ্ছে জাস্ট এক নকশা। এই অতি দ্রুত ফলাফল এটা খুব পাওয়া যায়। একই নিয়মে কাজগুলো করতে হবে, একই নিয়মে কাজগুলো করলে আপনারা অতি দ্রুত ফলাফলটা পাবেন। এটা হচ্ছে শত্রুর নাম, পিতার নাম, মায়ের নাম, বাবার নাম, এগুলো লিখতে হবে।
যে শত্রুর নাম নিয়ে চারটি পুরাণ কবরে পুঁতে দিবে, দশটি কবজ নদীতে ছেড়ে দিতে হবে। এটা হচ্ছে এটার নিয়ম। তো নিয়ম মাফিক কাজ করলে আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। শত্রুকে যদি ধ্বংস করতে চান তাহলে এটা মক কিতাবের নকশা, এটা দিয়ে আপনারা কাজ করতে পারেন। একই নিয়মে কাজ করবেন, একুশ দিন জ্বালাইতে হবে। একুশ দিন জ্বালাইলে একুশ দিনের ভিতরে শত্রুর খবর হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন যে নকশাটি শত্রুকে ধ্বংস করার জন্য তাবিজ। এটা নিয়মটা এখানে লেখা রয়েছে, নিয়ম দেখে আপনারা কাজ করবেন। তো নিয়ম ছাড়া কেউ কাজ করবেন না, নিয়ম দেখে কাজ করবেন। এটা মক কিতাব থেকে করা হয়েছে। দেখেন, এটা শত্রু দূর করার জন্য, এটা হচ্ছে একজনের জন্য পঁচিশটি নকশা জ্বালাইতে হবে, একটি মাটিতে চাপা দিতে হবে। এটা হচ্ছে জ্বালানি নকশা। তো আপনারা জানেন যে জ্বালানি নকশাগুলোতে খুব কাজ হয়। তো এই সেই জ্বালানি নকশা, এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এটা মক্কেল আছে, আমরা চারটা মক্কেল কাজ করবে। এটা হচ্ছে মক কিতাব থেকে এটা শত্রুকে, এই যে শত্রুকে শেষ করার নকশা। এভাবে কীভাবে এগুলো কাজগুলো করবেন, এই যে এটা জ্বালানি নকশা, কিভাবে কাজগুলো করবেন নিয়ম দেওয়া আছে, না জানলে আপনারা জেনে নেবেন। এটা মক কিতাব থেকে করা হয়েছে, এটা খুব পাওয়ারফুল নকশা। আর এটা হচ্ছে যে শত্রুকে আপনার যদি বান মারতে চান শত্রুকে, এই নকশা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এটা মক কিতাব থেকে করা হয়েছে, তো এই নকশা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এগুলো যেগুলো দেখালাম এটা হচ্ছে শত্রুকে সাইজ করার জন্য। শত্রুর জ্বালাতনে যখন অতিষ্ঠ হয়ে যাবেন তখন আপনারা এই জ্বালাতন থেকে বাঁচার জন্য মূলত এই কাজগুলো। এরপর আপনার থাকবে নাদে আলীর বাঘ থাকবে, নাদে আলীর বাঘ থাকবে, এটা আছে। আর বশীকরণের কাজ আছে আমার কাছে, স্বামী স্ত্রী বশীকরণ, তারপরে বা কেউ বান মারলে বান ফিরানোর তাবিজাত আছে, কবজ আছে। যদি জিন্নাতের সমস্যা হয় জিন চালান দিয়ে যে কোনো নারীকে হাজির করার কবজ আছে। তারপরে এটা হচ্ছে কাউকে যদি জাদু বান্টনা করা হয়, এই জাদু বান্টনা এই নকশা দিয়ে কাজ করে তাকে ভালো করতে পারবেন। এটা হচ্ছে জিন জাদুর সমস্যা, এটা দিয়ে আপনারা চিকিৎসা করতে পারবেন। জিন জাদুর চিকিৎসা এটা দিয়ে করতে পারবেন। এটা হচ্ছে বশীকরণ জাদুর কবচ, জাদুর কবচ এটাই নকশা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এটা হচ্ছে স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা অবাধ্যকে বাধ্য করার জন্য, মিল করার জন্য এই নকশা উভয় পক্ষকে, ছেলে পক্ষ মেয়ে পক্ষকে এক করতে পারবেন। এটা হচ্ছে একটি বশীকরণ নকশা।
যে দূরে চলে যাওয়া মাহবুবকে হাজির করা, যদি কেউ দূরে চলে যায়, পালিয়ে যায়, তাহলে তাকে নকশা দিয়ে হাজির করতে পারবেন। তো এখানে আমার অসংখ্য নকশা রয়েছে, আপনার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য নকশা, এই দেখতে পাচ্ছেন এটার পিছনে অসংখ্য নকশা আছে। এগুলো দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর ভিডিও বড় হলে কেউ দেখতে চায় না। তো ভিডিও দেখা দেখানো আমার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো এই জাতীয় সমস্যা যারা ভুগতেছেন তারা আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। সুমন কবিরাজ নামে অনেকগুলো কবিরাজ আছে। তো এটা হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। যারা এই মালামালগুলো নিয়ে কাজ করতে চান অথবা ব্যক্তিগতভাবে কাজ করাইতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one nine six eight double one double seven nine five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডাইরেক্ট সরাসরি কল দিলে নাও পাইতে পারেন, পাবেন অবশ্যই, তবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার সমস্যা ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন অথবা কল দিবেন, মেসেজ করবেন, তাহলে আপনারা এই যোগাযোগ করতে পারবেন। আর কবিরাজি সামানা যা কিছু আছে কিতাব থেকে শুরু করে সমস্ত কিছু পাবেন। আপনারা যে কোনো পরামর্শ বিষয়ের জন্য এই নম্বরে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।